এরম মুখের মধ্যে দাও, হচ্ছে না, এই একদম।
गजब बेइज्जती है यार।
না বেজাতি কিছু না, ওটা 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 রাত্রেবেলা হবে, ওটা না ওটা রাত্রেবেলা হবে।
क्या करूं क्या करूं जॉब छोड़ दूं?
খাও রাত্রেবেলা, পুরো প্রিপারেশনটা রেডি হয়ে যাক, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোমাকেও আইবুড়ো ভাত খাওয়াবো, ঠিক আছে? খাবো তো? তুমি আনন্দ পেয়েছো আইবুড়ো ভাত খাবো শুনে? আরেকবার বিয়ে করতে চাও?
माथा काला।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখতেই পাচ্ছ পেছনে বিছানাপত্র কিছুই তোলা হয়নি, এই খানিকক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে রাজাকে একটু চা বানিয়ে দিলাম, আমিও একটুখানি চা খেলাম, তারপরে চলে গেছি একদম রান্নাবান্নার কাজে। আজকে রবিবার, রবিবারে সকাল সকাল বরমশাইকে একটা সুন্দর স্পেশাল ডিশ তো করে খাওয়াতে হবে, তাই জন্য ভেবেছি পিৎজা বানিয়ে খাওয়াবো। আর পিৎজার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি, পাউরুটি পিৎজা, এর আগের ভিডিওতেই হয়তো শেয়ার করে দিয়েছি, তোমরা একটু দেখে নিও। তারপরে আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। স্পেশাল দিন কেন বলছি বলো তো? আজকে আমার দেওরকে ডেকেছি আইবুড়ো ভাত খেতে। সামনে কয়েকদিনের মধ্যেই ওর বিয়ে, আর বিয়ের প্রত্যেকটা ব্লগ মানে অনুষ্ঠানের প্রত্যেকটা ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করবোই, তার সাথে আজকের ব্লগটা হতে চলেছে কিন্তু খুবই স্পেশাল। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর পুরো ভিডিও এনজয় করতে থাকো। এখন সকালবেলায় পিৎজা বানাই, চলো খেয়ে খাওয়া দাওয়া করে তারপরে রান্নাবান্না, ঘরের কাজ সমস্ত কিছু এক এক করে করব। আর কি কি রেসিপি করছি সেটা দেখতে থাকো, অনেক কিছু রেসিপি বানাচ্ছি কিন্তু সেটা দেখতে হবে তোমাদের, তো দেখো।
সকাল থেকে রান্নাবান্নার সাথে কিন্তু ঘরের কাজ করাটা খুবই দরকার, কারণ ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার আবার যেন কেমন লাগে। যাই হোক, এই দেখো ঘর বাড়ি পরিষ্কার করতে করতে এদিকে রান্নার কাজও করছি, ওপরে আবার ড্রয়িংও চলছে আমাদের, সে সমস্তগুলোও দেখতে হচ্ছে। আবার দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি। দুপুরবেলা আমরা না মানে নর্মাল খাবার খাবো ভেবেছি, আর রাত্রেবেলা যেই প্রিপারেশনগুলো রেডি করছি ওগুলো রাত্রেবেলায়। তো এই যে এদিকে দেখো চাটনিও হয়ে গেল, চাটনিটা নামিয়ে দিলাম। সেইভাবে তোমাদের সাথে একদম ডিটেলস ব্লগ শেয়ার করতে পারছি না, কারণ আমি একা হাতে এত কিছু করতে পারি না।
রান্না করতে করতে একের পর এক লোক চলেই আসছে, কি আর বলবো। মানে রবিবার যেহেতু আজকে ড্রয়িং ক্লাসও থাকে আমাদের, তো ওইদিকে ড্রয়িং ক্লাসে ওপরে গেলাম, নাম ডাকলাম, তারপরে বাচ্চাদের থেকে ফিজ নিলাম, সব কাজ করতে করতে জাস্ট হাঁপিয়ে গেছি। এদিকে আবার রান্নাও চলছে। ওইদিকে দেখো ওই যে হাঁড়িতে বসিয়েছি, ফ্রাইড রাইস করবো, তো চালটা ধুয়ে রেখে দিয়েছি, 1 ঘন্টা হয়ে গেছে। ওদিকে জলও বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু তেল, তারপরে নুন, পরিমাণ মতো নুন একবারেই দিয়ে দিই। তারপরে হচ্ছে যা যা গরম মশলা সেগুলো দিয়ে জলটা ফুটলে ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চাল, তো ফ্রাইড রাইস হয়ে যাবে। ভাজাভাজি তো আগেই দেখালাম যে ভাজাভাজি কমপ্লিট। আর দুটো মেন মেন ডিশ এখনও বাকি, কী কী ডিশ বাকি দেখো, দেখতে থাকো। কি বলবো মানে সেরমভাবে তোমাদের সাথে ব্লগ করতে হয়তো পারছি না, তোমাদের কি জানি কি মনে হচ্ছে। কারণ হচ্ছে একা হাতে না এত কিছু করা যায় না, রান্না বান্না করছি, ওপরে একবার যাচ্ছি, ঘরের কাজ করছি, তারপরে গার্জিয়ানরা বিভিন্ন রকম কথা, মানে এইসব করতে করতে জানি না আজকে রান্না কেমন হবে, ভুল হবে না ভালো হবে না ঠিক হবে। তো যাই হোক চলো, আর অনেকটাই দুপুর হয়ে এসছে, এবার আমাদেরও খাওয়া দাওয়া করতে হবে। তো খাওয়া দাওয়া করেই আজকে তারপরে স্নান টান করবো।
এই যে দুপুরের জন্য খাবার নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে আলু সেদ্ধ আছে, একটা ডিম আছে, তারপরে মা আবার পুঁই মিটুলি ভাজা, সাথে পালং শাক, আবার একটুখানি ছোট্ট এক পিস মাংস ছিল। এইসব দিয়েই দুপুরের আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। এখনও আমার কিছু কিছু রান্নার কাজ বাকি আছে, সেগুলো তো করতেই হবে। তো মোটামুটি হয়েই এসছে। দুপুরবেলার জন্য তো আমি আইটেমগুলো করিনি, তাই রাজা বলছে যে কি ব্যাপার এত ভালো ভালো রান্না হচ্ছে আর এদিকে আমি এগুলো কেন খাচ্ছি বলো?
गजब बेइज्जती है यार।
না বেজাতি কিছু না, ওটা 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 রাত্রেবেলা হবে, ওটা না ওটা রাত্রেবেলা হবে খাওয়া দাওয়াটা ওইটার।
क्या करूँ क्या करूँ, जॉब छोड़ दूँ?
এখন তুমি এগুলো দিয়েই খাও, রাত্রেবেলা পুরো প্রিপারেশনটা রেডি হয়ে যাক, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোমাকেও আইবুড়ো ভাত খাওয়াবো, ঠিক আছে? খাবো তো? তুমি আনন্দ পেয়েছো আইবুড়ো ভাত খাওয়াবো শুনে? আরেকবার বিয়ে করতে চাও?
माथा खराब।
তো এই খাবারগুলো কেমন লাগছে বলো? টেস্টি লাগছে তো? টেস্টি লাগারই কথা, ভালো ভালো রান্নাই তো আছে, তাই না? ঠিক আছে, খাওয়া দাওয়া করো, আমিও বসে যাই খাওয়া দাওয়া করতে।
দুপুরের খাওয়া দাওয়া তো আমার হয়েই গেল। তো এই দেখো ফ্রাইড রাইস এখানে পুরোপুরি কমপ্লিট। বেগুনিটা একদম যখন খাবো রাত্রেবেলা তখনই ভাজবো। আর এদিকে চিকেন চাপটাও রেডি হয়ে গেছে। আর সাথে এই যে পনির দিয়ে পালং শাক করব, মানে পালং পনির, তো এটাও হয়ে গেল। তারপরে রান্নাঘরের এখনও অনেক কাজ বাকি আছে, ঘরটার গুছাতে হবে, রান্নাঘরটাকে গুছাতে হবে। তো সেগুলো আমি করে টোরে আস্তে আস্তে প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। তারপর আমি একটা বালিশ পেতে জাস্ট রাজার পাশে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠেছি অনেকটাই বেলা করে, মানে অনেকটাই বিকেল করে উঠে আবার যা যা কাজ থাকে সেগুলো করার পর তারপরে আমার দেওররা চলে এসেছিলো, তো ওদের জন্য চা টা বসালাম। আর এদিকে আমার মা, বোন, বাবা ওরাও এসেছে, তো সবার জন্যই মোটামুটি চা বসিয়ে এখন প্রজাপতি বিস্কুট আর চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রাজাকেও দিলাম, আমরা সবাই মিলে খেলাম। তারপরে এই দেখো রাত্রেবেলা খাওয়ার জন্য আবার সন্টু এসেছিলো, তো ওকে একটু ডেকেছিলাম খাওয়া দাওয়া করার জন্য। এই যে ও এখন ফ্রাইড রাইস, মাংস এগুলো খাচ্ছে। তো চলো দেওরকে আইবুড়ো ভাতটা দিয়েই দিই, অ্যাকচুয়ালি দেওরেরই তো আইবুড়ো ভাত।
হ্যাঁ, জল খাও, জল খাবে, জল খাবে। এই
টাকা তোরা এ মনটাটা কি রে, মনটা একটু জল দাঁড়িয়ে ফোন দেখছিস? তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে,
এই নে, এই নে, এই নে, এটা দে।
দাও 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 জলটা দাও।
আর খেতে হবে না, ছেড়ে দে। আর খেতে হবে না, আর খেতে হবে না শোনা।
ফোন দেখলে দেখলে ছেলেরা
হ্যাঁ, আর খেতে হবে না।
একটুখানির জন্য এনেছি, পানের টোপলা নিয়ে এসেছি, আমি জানি খেয়ে খেয়ে দিয়ে দিদিকে একটু দিয়ে আসবো।
হ্যাঁ, আর দিতে হবে না, পাপড় দে।
আয় বাবাই। আমার নিজের হাতের রান্না, শুধু বেগুনিটা না, টেস্ট করে বলতে হবে যে কোনটা কেমন হয়েছে। হ্যাঁ খাবে না কেন, খা রে, খা না রে, খা, দেখবি খেতে খেতে দেখবি খাওয়া হয়ে গেছে।
এত কিছু কি করে খাবো?
আরে এত কিছুই তো খেতে হবে।
বলছে বড়টা। খাওয়া দাওয়া করার পর বলিস খা এবার তুই শান্তিতে খা, খেয়ে থাকলে ভালো।
আর ওর দিনের বেলায় একটুখানি সমস্যা ছিল বলেই রাত্রেবেলা আইবুড়ো ভাত দেওয়া হলো।
পালং পনির
এই যে ওরা এখন বসে খাওয়া দাওয়া করছে, এরপরে ওরা যখন চলে যাবে তারপরে আমরাও খাওয়া দাওয়া করব।
ভেবেছিলাম মটর পনির করবো, তাই বললাম না, অনেকদিন পালং পনির করি না।
তো ওর জন্য একটা গেঞ্জি এনেছি, চলো আইবুড়ো ভাত খাইয়ে তো কিছু একটা দিতে হয়, তো সেই গেঞ্জিটাই দিলাম।
মাইল।
একবারে বানাই দিল।
দেখ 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 নি, খুলে দেখ,
হ্যাঁ লাগিয়ে দিবি।
দেখ গেঞ্জি।
আহ, সাইজটা দেখে নে।
এই কালারটা খুলে দেখ তো সাইজটা।
হ্যাঁ, তারপর ছোট বড়
না
ঠিক আছে, হয়ে যাবে।
হলো।
না আগে না না তো পরে দেখ, তুই ও পিসি দিয়েছে গেঞ্জি, দুইবার পাল্টালো তাই।
হ্যাঁ
হয়ে যাবে, হয়ে যাবে।
দাঁড়া,
ডবল এক্সেল তো।
একটু দেখলে দেখো না।
হ্যাঁ দাদার হিসাব করেই এনেছি।
বাবা, দাদা তো দাদার হিসাবে আনলে তো ঢিলা হবে।
না দাদার হবে না, এটা হবে তো তোর, দেখে না তোর।
দাও এদিকে দাও, করতে হবে না, দাঁড়াও,
পরে দেখুক না।
কালারটা ভালো হয়েছে
এই দুটো চেক করলেই হবে।
হ্যাঁ।
ইয়েলো কালার,
না? আমার কালারটা দেখে খুব ভালো লেগেছে।
হ্যাঁ, এই সাইজ, এই সাইজ।
চকচকে কালার।
ঠিক আছে না, একটু ভাঁজ করে ভাঁজ করে আবার সুন্দর করে এরকম করে।
নিয়ে যেতে হবে না যে দূরের রাস্তা, তাও একটা গাড়ি, বাস গাড়ি কে কখন উঠলো না উঠলো সবাই একত্র করে এটা করতে হবে না,
না সে তো ঠিকই। এই কোন দিক দিয়ে যাবি?
রাস্তা দিয়ে যাবে।
মানিকতলা দিয়ে?
পিঙ্কালে চলে যাও, পিঙ্কালে তাড়াতাড়ি হয়ে যাবে, রাস্তা ভালো আছে।
না থাক, এখান দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। যা সাবধানে যা, সাবধানে যাও, গিয়ে ফোন করো।
আসছে।
হ্যাঁ
হ্যাঁ,
যাও।
সামনের চাকায় হাওয়া কম,
হুম,
হাওয়া চেক করবি।
না না হাওয়া ঠিকই আছে, ওই গাড়ির ওই জায়গাটা বসে গেছে। হ্যাঁ হ্যাঁ
তো দেওর তো চলে গেল, তা আমি, মা, বোন, তারপরে রাজা এখনও খাওয়া দাওয়া করতে বাকি আছি। তো আমরা এখন বসে পড়বো খাওয়া দাওয়া করতে। আর কেমন কেমন রান্না হয়েছে চলো আমার মুখ থেকে, রাজার মুখ থেকে আর বোনের মুখ থেকে শুনেই নেবে। আশা করি রান্নাগুলো ভালো টেস্টি হয়েছে, দেখে তো তাই লাগছে।
হয়ে গেছে অনেকটাই, খুব ভালো হয়েছে।
রান্নাগুলো কেমন হয়েছে সেটা বল। ফ্রাইড রাইস, পালং পনির।
এখনো পনিরটা খাইনি, খাবো।
খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে তাড়াতাড়ি বল আমাকে, একটু রিভিউ দে তাড়াতাড়ি। আমার খাওয়া গেছে, খুব ভালো হয়েছে। আমার নিজের রান্নাকেই আমি ভালো বলে দিচ্ছি। ভালো, খুব ভালো। ওই রাজা খেয়ে বলবে, দাঁড়াও আমি ফোনটা ধরছি, রাজা খেয়ে বলবে কেমন হয়েছে। মশলা ধরবা। হ্যাঁ
বেগুনিটা খেয়ে মনে হচ্ছে বেগুনি বেগুনি।
বাবা,
কি মনে হওয়ার কথা ছিল।
মনে হয় পনির পাসিন্দা মনে হতো, বেগুনি খেয়ে মনে হতো পনির পাসিন্দা খাচ্ছে।
এবার পনির খেয়ে বলো।
আর মাকে দেখ, মাকে দেখ, শুধু শুধুই খেয়ে যাচ্ছে।
এবার পনির খেয়ে কি মনে হচ্ছে? চিকেন চিকেন ভাব,
এই পনিরটা কেমন হয়েছে বলো তো? অনেকদিন বাদে করলাম পালং পনির।
ফাটাফাটি।
ফাটাফাটি।
বাহ,
আবার আমরা একটু বাদে আসছি চিকেন নিয়ে, তাই তো?
আর দেবো পনির রাজা?
না,
চিকেন নিয়ে এবার চলে এসেছো, এবার চিকেন নিয়ে বলো।
এটা হচ্ছে আসল খাবার।
হাড্ডিটাও দিয়ে না, আসল খাবারটা লেগ পিসটা তোলো একটুখানি।
লেগ পিসটা তোলো, এরম মুখের মধ্যে দাও, হচ্ছে না। এই একদম।
ওয়াও,
এবার বলো কেমন টেস্ট?
কেমন হয়েছে? ভালো হয়েছে রান্নাটা?
আপনি বলুন ম্যাডাম, কি দিয়ে শুরু করেছেন?
মা তো এখনো খায়নি, শুধুমাত্র ইয়েই খাচ্ছে। তুমি পনিরটা খেয়ে দেখো তো, বলো তো কেমন হয়েছে পনিরটা?
বেগুনি। হ্যাঁ, পনিরটা বলো।
ভালো হয়েছে না? তোর কেমন লেগেছে সেটা বল, তোর কেমন লেগেছে সেটা বল।
আমার তো ভালোই লাগে অলওয়েজ সবই। আমি তো খেয়ে খেয়ে মোটা হয়ে যাবো এবার।
মাথা ঘোরা এমনি।
হ্যাঁ, মাথা ঘুরিয়ে পড়ে যাচ্ছে, আবার বলছে খেয়ে খেয়ে মোটা হয়ে যাবে। হয়েছে তাহলে, সেটা আমি খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি।
না না, আমিও খাচ্ছি।
কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই ফিডব্যাকটা দিও। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। তোমাদের জন্য এরকমই নতুনত্ব ভালো ভালো ভিডিও নিয়ে আমি কিন্তু হাজির হচ্ছি রোজ রোজ।